আজ মুসলমানের হালাত দেখুন যে যদি একটা কুকুর, রাস্তার কুকুরের যা দাম আছে তার তুলনায় একটা মানুষের দাম নেই। কুকুরকে দেখুন বাড়িতে নিয়ে আসছে, নিয়ে এসে পুষছে, পোষার পরে তাকে মাংস খাওয়াচ্ছে, সে নিজে মাংস খেতে পায় না কিন্তু কুকুরকে খাওয়াচ্ছে। সে নিজে বিস্কিট খায় না, কুকুরকে খাওয়াচ্ছে, কিন্তু একটা মানুষকে রাস্তায় ফেলে কুচলিয়ে মারছে। মুসলমান আজ দুনিয়াতে যে তামাশা, আর এই এর বিরুদ্ধে এর প্রতিবাদ যখনই কোন আলিমে দ্বীন করছে তো তাকে জেলে ভরা হচ্ছে, তাকে জেলে ভরা হচ্ছে। মুসলমান মুফতি সালমান আজহারি সাহেব তিনি হক কথা বলেছিলেন, কাউকে কটাক্ষ করে নয়, কিন্তু তারা আজ হাজার কুত্তার মতো ভুগছে, দাঙ্গা লাগানোর চেষ্টা করে মানুষকে ভড়কানি দিচ্ছে, সেই জায়গাতে কোনো অ্যাকশন নেই। কিন্তু যে শান্তির বার্তা দিচ্ছে, যে আপনার মানুষকে শান্তির পয়গাম দিচ্ছে, যে মানবিকতাকে শিক্ষা দেওয়ার জন্য রাসূলুল্লাহর আদর্শ নিয়ে স্টেজে বলতে আছে, আজ তাকে গ্রেফতার করে নিয়ে টানা হেঁচড়া করে তাকে হ্যারাস করা হচ্ছে। মুসলমান আজ তুমি কবে শুধরাবে, কবে পরিবর্তন হবে? আজ তোমাকে কেউ পাঁচ কিলো গম দিয়ে দেয়, তুমি তার গোলামি করো, কিন্তু একবার রাসূলুল্লাহর গোলামি করে তো দেখো। বদরের যুদ্ধে তিনশো তেরো জন সাহাবী ছিল, একদিকে বাইশ হাজার কাফিরের ফৌজ ছিল, কিন্তু আলহামদুলিল্লাহ ওই বদরের যুদ্ধে যারা ছিল তিনশো তেরো জন, তাদের কাছে কোনো হাতিয়ার ছিল না, কোনো ঢাল ছিল না, কোনো তরোয়াল ছিল না, কোন রকম কোন রকম তাদের কাছে যুদ্ধ করার মানে আপনার প্রয়োজনীয় অস্ত্র ছিল না। কিন্তু রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ মুমিন, তোমার দুনিয়াতে লড়ার জন্য কোন তরোয়ালের দরকার নেই, হাতিয়ারের দরকার নেই, কোন ঢাল কোন বোমার দরকার নেই। আর আদুয়াহু সালাহুল মুমিনিন, প্রত্যেকটা মুমিনের জন্য তার দোয়াটাই হলো সবথেকে বড় হাতিয়ার। বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
প্রত্যেকটা মুমিনের দোয়াটা হলো তার জন্য সবথেকে বড় হাতিয়ার। মুসলমান কোন জায়গাতে আপনার বিশৃঙ্খলা ছড়াই না। মুসলমান যে হবে সে কখনোই কোনো মানুষকে কষ্ট দেয় না।
মুসলমান যে হয় সে অপরের লুট করে খায় না। মুসলমান যে হয় সে খাবার জন্য নিজের ইমানের সওদা করে না, আর যে ইমানের সওদা করে সে কখনো মুসলমান হতে পারে না। যে খাবারের জন্য, আরে খাবার যদি গো ভাগাড়ে পড়ে থাকে তো কুকুরও গিয়ে তো সেখানে চাটতে থাকে। খাবার ফেলে দিলে কুকুর যেমন ছেঁড়াছিড়ি করে, এ তো কুকুরের কর্ম, এ তো মানুষের কর্ম নয়। মানুষ তো সেই জায়গায় যাবে যে জায়গাতে তাকে জ্ঞান পাওয়া যাবে, যে জায়গাতে তাকে দুনিয়াতে চলার মানে প্রসেস পাওয়া যাবে। মানুষ তো সেই জায়গাতে যাবে যে জায়গাতে মানুষ নিজেকে মানবিকতাকে ফিরে পাবে, সেই সমস্ত জায়গায়। কিন্তু আফসোস মুসলমান, আজ তো আমরা সেই জায়গাতে যাই যেখানে কুকুরের জায়গা, সেই জায়গাটাকে আমরা বেছে নিই, আর যেখানে মানুষের জায়গা সেখানটাকে আমরা খালি করে রেখে দিই। যে জায়গাটাতে প্রকৃত মানুষ গড়ে তুলবে, মুসলমান তুমি কবে জাগবে, কবে? আজ তোমার হালাত দেখো, হালাত পরিস্থিতি দেখো, কবে তুমি জাগবে? আজ যদি তোমাকে রাত্রিবেলাতে একটা কুকুর যদি চলে যায়, তো তুমি রাত্রিবেলায় সে কুকুরকে দেখে তুমি কাপড়ে পেশাব করে দিচ্ছ। একটা বিড়ালকে দেখে তুমি আজকে উঠছো। কুকুর যদি ভুগতে লাগে তুমি বাড়ি ঘর ছেড়ে তুমি রাস্তা ছুটতে লাগছো। কিন্তু একটা দৌর ছিল, একটা যুগ ছিল, একটা টাইম ছিল যে কুকুর মুসলমানকে দেখে লেজ হিলিয়েছে, দুম হিলিয়েছে। বলুন সুবহানাল্লাহ। আমি আপনাকে কোনো কাউকে কটাক্ষ করে বা হিট করে কথা বলছি না, আমি আল্লাহ আল্লাহ রসুলের বাণী পবিত্র কোরআন বলছি। কোরআন সূরা আসহাবে কাহাফকে উঠিয়ে দেখুন। সূরা কাহাফের মধ্যে আল্লাহু আকবার, সাতজন যুবক আসহাবে কাহাফের দলেরা নিজেদের ঈমানকে বাঁচার জন্য, নিজেদের ইসলামকে বাঁচানোর জন্য, আল্লাহর নামকে জপার জন্য, আল্লাহর ইবাদত করার জন্য, নিজের দ্বীনের হেফাজতের জন্য যখন দাকিয়ানুসি বাদশার জালিম অত্যাচারকে ত্যাগ করে দিয়ে ইসলামকে জন্য, ইসলামকে বাঁচানোর জন্য, ঈমানকে বাঁচানোর জন্য, দ্বীনকে কায়েম করার জন্য, ইসলামকে প্রচার করার জন্য, আল্লাহ পাকের বিধানকে পালন করার জন্য রাত্রি অন্ধকারে সাতজন যুবক যখন আপনার রাস্তা ধরে নিল, তো একটা কুকুরও সেই যুবকদের পিছন ধরে নিল। যুবকেরা ভাবতে লাগলো, যদি এই কুকুর আমাদের পিছনে যায়, এ নিজের বংশধর অন্য কুকুরকে দেখলে চিৎকার করতে লাগবে, ভুগতে লাগবে, ভুগবে এ, ধরা পড়বো আমরা। তাই যুবক কি করলো, আপনার পাথর তুলে নিয়ে যখন কুকুরকে মারার জন্য, কুকুরকে তাড়ানোর জন্য যখন পাথর ফেলতে লাগলো, কুকুর আল্লাহর দরবারে আল্লাহু আকবার, কুকুর নিজের পিছনকার পা দুটোকে আপনার ভর দিয়ে, সামনেকার পা দুটোকে হাতের রূপ দিয়ে মহান আল্লাহর কাছে ফরিয়াদ করতে লাগলো, হে খালিকে কায়নাত, তোমার বান্দাদের সঙ্গে দুটো কথা বলতে চাই, তুমি আমাকে জবান দাও। আল্লাহ পাকের দয়া হলো, কুকুরকে জবান দেওয়া হলো। কুকুর বলতে আছে, এ আল্লাহর বান্দা, আমি কুকুর হতে পারি, আমি নাপাক হতে পারি, কিন্তু আল্লাহ এতটা জ্ঞান দিয়েছে যে কাকে দেখে ভুগতে হবে আর কাকে দেখে ভুগতে হবে না। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কাকে দেখে ভুগতে হবে আর কাকে দেখে ভুগতে হবে না। আল্লাহর বান্দা, তোমরা হলে মুসলমান, তোমরা হলে ইমানদার, তোমরা হলে দিনদার, তোমরা হলে পরহেজগার, তোমরা হলে আল্লাহ প্রেমিক। তোমাদেরকে দেখে ভুগবো না, বরঞ্চ তোমাদের গাইড করার জন্য তোমাদের পেছনে লেজ হিলাতে হিলাতে চলবো। মুসলমান, মহান আল্লাহ পাককে এতই পছন্দ হলো, আল্লাহ পাক বলছেন, কুকুর তুই না পাক, তুই কুকুরের ব্রাদারি থেকে, কুকুরের বংশ থেকে, কুকুর তুই মুসলমানকে দেখেছিস, ইমানদারকে দেখেছিস, তুই একজন আল্লাহ ওয়ালাকে দেখেছিস, তার সঙ্গে দোস্তানি করেছিস, তার সঙ্গে মহব্বত করেছিস। কুকুর তো কুকুর হলে কি হবে, নাপাক হলে কি হবে? যা আমি কোরআনে তোর নাম উল্লেখ করে দিলাম, আর তোকে আমি জান্নাতি বলে বাসারা সার্টিফিকেট দিয়ে দিলাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আরে মুসলমান, এক কুকুর যদি মুসলমানকে দেখে জান্নাতি হয়, এক কুকুর যদি মুসলমানকে দেখে যদি জান্নাতের সার্টিফিকেট পায়, ও কুকুরের প্রাধান্য যদি কোরআনে কারীমের মধ্যে তার নাম এসে যায়, তার নামকে লিখে বাড়িতে লিখে রাখলে পরে চুরি হয় না। যে কুকুরের নাম লিখে বাড়িতে রাখলে পরে আপনার বাড়িতে আগুন লাগে না। হে মুসলমান, ভাবুন তো, এক মুসলমানকে দেখে এক কুকুরের যদি এতটা পার্সোনালিটি বেড়ে যায়, এতটা তার কোয়ালিটি বেড়ে যায়, তার ইজ্জত ও সম্মান বেড়ে যায়, তো আপনি মুসলমান, তো আপনাকে দেখে আপনাকে দেখে আজ মানুষ ঘৃণা কেন করে? আপনাকে দেখে আজ মানুষ লাঞ্ছিত কেন করে? আপনাকে দেখে কেন রাস্তাতে ফেলে কুচড়িয়ে মারে? মুসলমান, একবার ভাবুন তো সহি যে একটা কুকুরকে মানে দেখার পরে, কুকুর আল্লাহ পাকের এক নেক বান্দাকে দেখার কারণে সে হলো জান্নাতি, তার নাম কোরআনে পাকে লেখা গেল, তাকে এত সম্মান দেওয়া হলো, সে চিরতরে নাপাক কিন্তু তাকে জান্নাতি বলা হলো। আবার তার নামের বৈশিষ্ট্যতা কি রাখা হলো যে ওই কুকুরের নামকে ইয়া কিতমির বলে কেউ যদি বাড়িতে লিখে টাঙিয়ে রাখে তো তার বাড়িতে চুরি হবে না। বলুন সুবহানাল্লাহ। তো মুসলমান, আজ একটা কুকুর এক মুসলমানকে দেখে সে তো পাওয়ারফুল হয়ে যাচ্ছে, সে তো আল্লাহর কাছে বড় মূল্যবান হয়ে যাচ্ছে, সে আল্লাহর কাছে সম্মানিত হয়ে যাচ্ছে। আর আপনি আমি মুসলমান কালেমা পড়ে, কিন্তু আপনি আমি মুসলমান হওয়াতে দুনিয়াতে লাঞ্ছিত হচ্ছি, দুনিয়াতে পদধূলিত হচ্ছি, দুনিয়াতে সর্ব জায়গাতে অপমানিত হচ্ছি। আজ মুসলমান সব জায়গা থেকে তোমার হক কেড়ে নেওয়া হচ্ছে, তো সব জায়গা থেকে তোমার অধিকারকে কেড়ে নেওয়া হচ্ছে। কেন আজ তুমি কেন তুমি ভাবো না? আরে যখন মুসলমানের পার্সেন্টেজ কম ছিল তখন তো মুসলমানের পাওয়ার ছিল, আজ মুসলমানের পার্সেন্টেজ বেশি, কিন্তু মুসলমান এত দুর্বল কেন, এত হালকা কেন হয়ে গেছে? হয়ে যাওয়ার কারণ হলো আপনি আমি দুনিয়াতে সবাইকে তো ভালোবেসেছি, মাকে ভালোবেসেছি, বাপকে ভালোবেসেছি, স্ত্রীকে ভালোবেসেছি, ভাইকে ভালোবেসেছি, বোনকে ভালোবেসেছি, দুনিয়ার আইয়াশিকে ভালোবেসেছি, দুনিয়ার ফুর্তিকে ভালোবেসেছি, দুনিয়ার রং তামাশাকে ভালোবেসেছি, দুনিয়ার সমস্ত ঘৃণাউনি রাজনীতিকে ভালোবেসেছি, কিন্তু যদি ভালো কাউকে না বাসতে পেরেছি সেটা রাসূল আরবি মুহাম্মদ রাসূলুল্লাহকে ভালোবাসিনি, আল্লাহকে ভালোবাসতে পারিনি, যার বাদৌলতে মুসলমান আজ আপনার প্রতি হাজার মুসিবতের পাহাড় ভেঙে পড়ছে, কিন্তু মাদাদ করার জন্য, সাহায্য করার জন্য কেউ নাই। কারণ কি? কারণ হলো আপনি আমি যে রাস্তায় চলছি বড় ভয়ঙ্কর রাস্তা। মুসলমান মোহাব্বত এমন একটা জিনিস, আমি পবিত্র কোরআন থেকে আয়াতে পাক পড়েছি, কুল নবী আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যদি কেউ আল্লাহর প্যারা হতে চায়, আল্লাহর নৈকট্য লাভ করতে চায়, আল্লাহকে রাজি করতে চায়, আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে চায়, আল্লাহর মানে প্রেম প্রীতিকে মানে অর্জন করতে চায়, ফাত্তাবিউনি, তো নবী গো আপনি বলে দিন তারা যেন আপনার ইত্তেবা করে, নবী গো আপনার তারা অনুসরণ করে, অনুকরণ করে। মানে নবী আপনি যেমন যেমনটা বলবেন তারা যেন তেমন তেমনটা পালন করে। বলছে যদি নবী যা বলবেন সেগুলো যদি আমরা পালন করি, নবীকে যদি আমরা ভালোবাসি, নবীর মুহাব্বত যদি আপন করি, তাহলে কি পাওয়া যাবে, তার বেনিফিট কি? তো বলতে আছে ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ বলছে আমি আল্লাহ, তাহলে তাকে তোমার আমি আমার পেয়ারা বানিয়ে নেব। বলুন আমি তাকে পেয়ারা বানিয়ে নেব।
সুবহানাল্লাহ,
বলছে আল্লাহ আমি গুনহেগার, আমি খাতাকার, আমি বদকার, আমি পাপী, আমি বড় জালিম ছিলাম। আল্লাহ গো তোমার নবীকে ভালোবাসলেই কি তুমি মোহাব্বত করে নেবে, তুমি কি ভালোবেসে নেবে? আল্লাহ পাক বলছেন ওয়ায়াগফিরু লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। বান্দা তোর সমস্ত পাপকে ধুয়ে মুছে পরিষ্কার করে আমি তোকে বান্দা রূপে কবুল করে নিয়ে আমি তোর মাহবুব হয়ে যাব। বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত মাসলা কে আলা হযরত হযরত আল্লামা মাওলানা মুফতি মাহিরুল ইসলাম নারে হায়দারি।
কিন্তু মুসলমান, আজ আমরা দুনিয়াতে সবার কথা শুনি, সবার কথা মানি, সবার কথাকে প্রাধান্য দিই। যদি কারোর কথা না শুনি, কারোর কথা প্রাধান্য না দিই, সেটা হলো আল্লাহ রসুলের কথা।
সুবহানাল্লাহ।
আল্লাহ রসুলের কথা শুনি না। কেমন? আসুন আপনাকে হাদিসের রশনিতে আমি দু চার কথাতে বলি, তারপর আমার বক্তব্যের দিকে যাব। দেখুন, আজ আপনি যদি কোনো ডক্টর খানা যান, ডক্টরকে ব্লাড টেস্ট করতে দিলেন, রিপোর্ট এলো, ডক্টর বলছে আপনার সুগার হয়ে গেছে, ডায়াবেটিক্স হয়ে গেছে, আজকের পর থেকে আপনার আর মিষ্টি জিনিস খাওয়া চলবে না, মিষ্টি খেলে পরে আপনি আপনার সুগার বেড়ে যাবে, কন্ট্রোল করা যাবে না। যখন সুগার বেড়ে যাবে তখন আপনার কিডনিকে ইফেক্ট করবে, কিডনি যখন ইফেক্ট হবে তখন চোখকে বরবাদ করে দেবে, অর্থাৎ পুরো বডিকে শেষ করে দেবে। আচ্ছা বলুন, হায়াতের মালিক কে? হায়াতের মালিক আল্লাহ, রিজিক মালিক আল্লাহ, শেফা দেনে ওয়ালা আল্লাহ, অসুখ দেনে ওয়ালা আল্লাহ। কিন্তু মুসলমান ডাক্তারের কথা শুনে নিলাম, চিনি খাওয়া বন্ধ করে দিলাম, মিষ্টি খাওয়া বন্ধ করে দিলাম, সমগ্র সব কিছু আপনার বন্ধ করে দিলাম। কিন্তু মুসলমান, দয়ার নবী মুস্তাফা বললেন, এ আমার উম্মত, উম্মতের যুবক, যুবক যুবক শোনো, যে তোমরা কখনো নিজের চেহারার দাড়িকে চেঁচে ফেলবে না, ইহুদিদের তরিকাকে আপন করবে না, কারণ এ চেহারার দাড়ি এতটা মূল্যবান যে প্রত্যেকটা দাড়ির চুলে এক একটা করে দাড়িতে সত্তরটা করে রহমতের ফারিস্তা থাকে। যেমন ফারিস্তা, যে মাসুম নিষ্পাপ নির্গুনাহ নির্ভুল ফারিস্তা, যার গুনাহ বলে কোনো সাবজেক্ট নাই, যার গুনাহ বলে কোনো রকম, যার কোনো আপনার কোনো অপশন নাই, এই রকম ফারিস্তা এক একটা দাড়ির চুলে সত্তরটা করে রহমতের ফারিস্তা থাকে। আর যখন কোন মুসলমান দাড়িতে খুর চালায়, বলছে ও দাড়িতে খুর নয়, বরঞ্চ ওই রহমতের নিষ্পাপ নির্ভুল মাসুম ফারিস্তার গলাতে খুর চালায়। বলুন, এটা কি কোন মুসলমানের সম্ভব হবে? এ মুসলমানের সম্ভব নয় যে আমি তো গুনহেগার, আমি তো পাপী তাপি, আমি তো বদকার, আমার আমি তো দিনে হাজার গুনাহ করি, কিন্তু ও নিষ্পাপ ফারিস্তা যে এক একটা ফারিস্তা মানে এক একটা দাড়িতে সত্তরটা করে ফারিস্তা, বলুন চেহারাতে কত দাড়ি আছে আর কত রহমতের ফারিস্তা আছে। বলছে যে তারা দাড়িতে খুর নয়, বরঞ্চ রহমতের ফারিস্তার গলাতে খুর চালায়। আর যে রহমতের ফারিস্তার গলাতে খুর চালায় সে কখনো মুসলমান হতে পারে না, সে কখনো ইমানদার হতে পারে না, সে কখনো আল্লাহ ওয়ালা হতে পারে না, তার দোয়া কখনো কবুল হতে পারে না। এদেরকে ফাসিক বলা হয়েছে, এরা যদি কাবার চৌকাঠেও দাঁড়িয়ে ইবাদত করে তো এদের ইবাদত কার্যকারী না। দুই প্রকারের ফাসিক হয়, এক তো এক মুষ্টি দাঁড়িয়ে রাখার আগে যে ছেঁটে ফেলে, আর দ্বিতীয় যে আপনার আপনার পুরোপুরি চেঁচে ফেলে। জানেন, এতে আরো একটা সিমটম, কিছুদিন আগে রাত্রের বেলাতে একটা মেয়ে মানে আপনার রাত বারোটার সময় এসে দরজাতে খটখটাচ্ছে, মুফতি সাহেব, মুফতি সাহেব। রাত বারোটার সময় আপনার সেদিন প্রোগ্রামে যাইনি, আল্লাহ পাকের দয়া যে সেদিন মাদ্রাসাতেই আছি, রাত্রিবেলায় খটখটাচ্ছে, যে বলে কি ব্যাপার, তো বলে দেখুন না আমার মানে কাঁচা বাচ্চা, হ্যাঁ হঠাৎ করে রাত্রিবেলায় কেঁদে উঠলো, আর কান্না থামানো যাচ্ছে না, অনেক চেষ্টা করছে আর রাতে রাতেই কেঁদে উঠছে। তো আমি বললাম যে কি ভাবছেন আপনারা? বলছে কোনো নজর টজর লেগেছে কি না, এই জন্যই আপনার কাছে এলাম একটুকু ফুঁক নিয়ে দিতে। বলে আমি তো ঝাড়াঝুড়ি তো করতে জানি না বা আমি করি না, তো ঠিক আছে এর ঔষধ আমি আপনাকে বলে দিই। এ কিসের জন্য কাঁদছেন আপনারা কি ভেবেছেন? তা বলে কিসের জন্য মুফতি সাহেব? বলে যখন রাত্রি বেলায় আপনারা স্বামী স্ত্রী ঘুমিয়ে থাকেন, আর এই বাচ্চা যখন ঘুমিয়ে থাকে, আর এই বাচ্চাকে মানে বাচ্চা যারা হয় তাদেরকে খুব ঘন ঘন খিদে লাগে, লাগে না বাবা? বাচ্চা যারা হয় তাদেরকে খুব ঘন ঘন খিদে লাগে। তো বাচ্চা রাত্রিবেলায় যখন ঘুমিয়ে থাকে, মাও ঘুমিয়ে থাকে, বাপও ঘুমিয়ে থাকে, আর বাচ্চা মিডিলে ঘুমিয়ে আছে, বাচ্চাকে মিডিল রাত্রিতে খিদে লেগে গেছে। এবার যখনই হাত দিয়ে মাকে জাগাতে যাচ্ছে, তো মায়ের মায়ের মুখে হাত দিচ্ছে আর বাপের মুখে হাত দিচ্ছে, তো দুটোই একই লাগছে, যে কোনটা মা আর কোনটা বাপ, ওই কনফিউশনে ও কান্না করে। বুঝতে পারলেন যে মায়েরও মুখ তো প্লেন হয়ে আছে, বাপেরও মুখ প্লেন হয়ে আছে, তো কাকে ডাকলে পরে খাবারটা পাবো, এই টেনশনে ওই বাচ্চা কান্না করে। মুসলমান আজ লজ্জা করা দরকার, রাসূলে পাক যে তোমাকে সুন্নাত দিল, সে সুন্নাতের তুমি কদর করলে না, তাকে তুমি ইহুদি নাসারার তরিকাকে আপন করে আইয়াশি করার জন্য তুমি চেঁচে ফেলে দিয়ে মুসলমানের চিহ্নকে তুমি হারিয়ে দিলে। তো যে মুসলমানের চিহ্নকে হারিয়ে দেয়, আল্লাহ পাক তার কি অস্তিত্ব রাখে, তাকেও দুনিয়াতে তার অস্তিত্বকে হারিয়ে দেয়। আজ মুসলমান রাস্তাতে গেলে পরে ভয় লাগে যে কাকে সালাম করছি, মুসলমান বটে কিনা, মুসলমান আছে কিনা, যতক্ষণ নাম না বলে। নামেও এখন এমন গজব আর এমন হায়রাত যে মুসলমান মা বেট মা বোন এমন বাচ্চার নাম রাখতে লেগেছে যে নামেও বোঝা যায় না যে মুসলমান না কি আছে। হে মুসলমান, এক দৌর ছিল যখন ইংরেজ ভারতকে যখন স্বাধীন মানে কবজায় নিয়ে রেখেছিল, তো এই ভারতকে স্বাধীন করার জন্য সর্বপ্রথমে আওয়াজ একজন আলিমে দ্বীন তুলেছিলেন। একজন আলিমের দ্বীন সর্বপ্রথম ইংরেজের বিরুদ্ধে আওয়াজ তুলে তার দিকে লড়েছিল। আজও যান গেট অফ ইন্ডিয়াতে দেখুন, যেখানে মুসলমানের ফেরিস্ত লম্বা আছে, শহীদ হয়ে দেশকে আজাদ করেছে, তার মধ্যে কয়েকশো আলিমের দ্বীন শহীদ হয়েছে। এ মুসলমান, তবু আলিমের দ্বীন বলেছিল, মুসলমান আল্লাহ তোমাকে এমন তৈরি করেছে, এমন তৈরি করেছে, তোমাকে কিছু করতে হবে না, হাতিয়ার ধরতে হবে না, শুধু মাথাতে টুপি পরে নাও আর চেহারাতে দাড়িটা রেখে নাও। যেমন তোমরা ঈদের নামাজে যাও, যেমন তোমরা ইসলামিক জুলুসে যাও, ওই রকম এক জোট ধরে এসো, দেখো কাফেরের দুশমনের দিল তাদের কাঁপতে শুরু করবে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই রকম ভাবে আপনার ভারতকে স্বাধীন করেছে, এই রকম ভাবে ইসলামকে স্বাধীন করেছে। আরে মুসলমান, তো আমরা দুনিয়ার সবার কথা মানি, কিন্তু যদি না মানি কার, তো আল্লাহ আল্লাহ রসুলের কথা মানি না। আসুন, আজ আপনার আমার থানাতে যদি দেখুন, সবার কথা দুনিয়ার মানি, কিন্তু আল্লাহ আল্লাহ রসুলের মানি না। দুনিয়াতে একটা থানাতে আপনার নামে কেউ ডায়েরি করে দিল, কেউ একটা এফআইআর করে দিল, আপনার নামে কেউ কেস করে, আপনি কি করলেন? আপনার কেস যখন আপনার খাতাতে কেসের ফাইলে নাম উঠে গেছে, আপনার কানে খবর এসে গেছে যে আমার নামে কেউ কেস করে দিয়েছে, থানাতে ডায়েরি করেছে, কেউ এফআইআর করে দিয়েছে, পুলিশ আমাকে অ্যারেস্ট করবে। বলুন, রাত্রিতে আর আপনার ঘুম আসে? ঘুম আসে না, ঘুম হারিয়ে যায়। হে মুসলমান, কিন্তু ওই নামটা কাটানো সম্ভব সম্ভব নয়। মোটা টাকা যদি গিয়ে ঘুষ মেরে দেন, নামটা কেটে যেতে পারে, হবে না? তো ওই নাম যদি আপনি মোটা টাকা ঘুষ দিয়ে দেন তো কেটে যেতে পারে, বা কোন বড় এমএলএ এমপির যদি পাওয়ার তার সুপারিশ নিয়ে যদি সে যদি প্রেসার দেয়, সে যদি চাপ দেয়, তো নাম কেটে যেতে পারে। বা কোন বড় হাই র্যাঙ্কের অফিসার আপনার হয়ে যদি সুপারিশ করে তো আপনার নাম কেটে যেতে পারে। কিন্তু মুসলমান, শুধু থানার রেজিস্টারে নাম উঠে যাওয়াতে আপনার আপনার আমার রাত্রের ঘুম উড়ে যাচ্ছে। কিন্তু দয়ার নবী মুস্তাফা বলেন, হে আমার উম্মত উম্মতি শোনো, তোমরা যদি জেনে বুঝে এক ওয়াক্তের নামাজ কাজা করে দাও তো নাম জাহান্নামের রেজিস্টারে, জাহান্নামের চৌকাঠে লেখা হয়। হে মুসলমান বলুন, আপনার নাম প্রতিদিন পাঁচবার জাহান্নামের খাতাতে লেখা যাচ্ছে, আপনার বিবির নাম জাহান্নামের খাতাতে লেখা যাচ্ছে, আপনার বেটার নাম জাহান্নামের খাতাতে লেখা যাচ্ছে, আপনার বেটির নাম জাহান্নামের খাতাতে লেখা যাচ্ছে। আজ মুসলমান বলুন, দুনিয়াতে এমন কেউ তৈরি হয়েছে যে ওই জাহান্নামের খাতা থেকে আপনার নামটাকে কেটে দেবে, আপনার ছেলের নামটাকে কেটে দেবে, আপনার বিবির নামটা কেটে দেবে? কিন্তু মুসলমান, তখন আপনার কি করে ঘুম আসে? তখন আপনার কি করে ঘুম আসে? আরে ঘুম তো ঘুম, আপনার তো খাওয়া পর্যন্ত ছেড়ে দেওয়া দরকার। কিন্তু মুসলমান, আমরা সবার কথা শুনি, যদি না শুনি শুধুমাত্র আল্লাহ আল্লাহ রসুলের কথা শুনি না। আল্লাহ আল্লাহ রসুলের কথা না শুনলে পরে তার পরিণাম কি হয়, তার আঞ্জাম কি হয়, তার মানে আপনার ফল রেজাল্ট কি হয়? বলছে আল্লাহু আকবার, হযরতে জিবরিল আমিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী কেরামকে নিয়ে বসে আছেন। সাহাবায়ে কেরামরা বলতে আছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জাহান্নাম তো আল্লাহ বড় ভয়ঙ্কর বানিয়েছে। দয়ার নবী বলছেন যে শোনো আমার প্যারা, দুনিয়া ওই সমস্ত ব্যক্তিদের চেহারাতে আল্লাহ পাক জাহান্নামের আগুনকে ছিটাবে। দয়ার নবীকে সাহাবায়ে কেরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কাদের চেহারাতে জাহান্নামের আগুনকে ছিটাবে? বলছে ওদের। বলে কাদের ইয়া রাসূলুল্লাহ? তো আগুনকে চেহারায় ছিটাবে। বলুন আগে বুঝুন যে শরীরের মধ্যে সবথেকে নাজুক আর সবথেকে নরম আর সবথেকে আপনার মানে খুবই মানে নাজুক বডির মধ্যে পার্ট হলো আপনার চেহারা। যদি এটাকে রিয়েলাইজ করতে চান, অনুভব করতে চান, তো বিনা হেলমেটে যখন বৃষ্টি খুব জোরে হবে তখন বিনা হেলমেটে জোরে একবার মোটরসাইকেল চালিয়ে দেখিয়েন তো, বাইক চালিয়ে আপনার চোখে যখন পানির বাড়ি লাগবে তো আপনি অটোমেটিক আপনার দিলকে আপনার ক্ষত বিক্ষত করে দেবে। আপনি দাঁড়াতে মানে মোটরসাইকেলকে বন্ধ করতে, বাইক চালানো বন্ধ করতে আপনি বাধ্য হয়ে যাবেন। কারণ যে ওই ঠান্ডা শীতল তরতাজা পানি বাড়ি যদি আপনার চেহারা বরদাস্ত না করতে পারে তো এ দুনিয়ার আগুনের থেকে সত্তর হাজার গুণ বেশি আপনার তীব্র হবে ওই জাহান্নামের আগুন। মুসলমান, সেই আগুন আপনার চেহারাতে ছিটানো হবে। আপনি বলুন তখন আপনি কি করে বরদাস্ত করবেন, তখন আপনি কি করে সহ্য করবেন? আর দয়ার নবীকে বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, কাদের চেহারাতে ছিটানো হবে? বলছে ওদের চেহারায় ছিটানো হবে যারা দুনিয়ার সবার কথা শুনবে আর আল্লাহ আল্লাহ রাসূলের কথা শুনবে না।
ওদের চেহারাতে জাহান্নামের আগুনকে ছিটানো হবে। হে মুসলমান বলুন, আজ আপনি আমি দুনিয়ায় সবার কথা শুনি, যদি কারোর কথা না শুনি সেটা হলো আল্লাহর কথা শুনি না, আল্লাহর রাসূলের কথা মানি না। প্যারে মুসলমান, অনেকে আপনাকে কি বলবে, মৌলভী সাহেবদের তো কথাই হলো মানুষকে ভয় দেখানো, বড় ভয় দেখানো। না মুসলমান, কোরআন বলতে আছে, এ দুনিয়ার মানব, তোমরা জেনে নাও, তোমরা মালের অহংকার করিও না, দৌলতের অহংকার করিও না, পজিশনের অহংকার করিও না, কোন ঘামান্ড দেখিও না। কারণ তুমি যখন মারা যাবে তো দুনিয়ার কিছু তুমি সঙ্গে নিয়ে যেতে পারবে না। তোমার সঙ্গে যদি যায় তো শুধুমাত্র সাড়ে পাঁচ মিটার কাফনের কাপড় যাবে, আর যদি আল্লাহ না চায় সে কাফনের কাপড়টুকু তোমার নসিব হবে না। আল্লাহ যদি না চায় ওই কাফনের কাপড়টুকু তুমি নিয়ে যেতে পারবে না। তাহলে কিসের অহংকার করো মুসলমান? আসুন, বলে অনেকেই না যে মৌলভী সাহেব মুফতি সাহেবরা মানুষকে ভয় দেখায়। বাবা, ভয় দেখানোর আমাদের কোনো শখ নেই, বা আপনাদেরকে ভয় দেখিয়ে আমাদের কোনো লাভ নেই। কারণ আল্লাহ পাক আমাদেরকে ডিউটিকে পালন করার জন্য আলিম বানিয়েছে। আপনাকেও তো বানাতে পারতো, আরো কাউকে তো বানাতে পারতো, কিন্তু আল্লাহ আপনাকে বানায়নি, আমাকে বানিয়েছে। নিশ্চয় আল্লাহ আমার মধ্যে সেই রকম কিছু প্রতিভা মানে আল্লাহ জানেন, যার জন্য আমাকে এই দায়িত্ব দিয়েছে। তাহলে তো সবাই আলিম হয়ে যেত। প্যারে মুসলমান, আপনাকে আরো বলি, এখানে আপনাকে আমি ভয় দেখাচ্ছি না বা কোনো কিচ্ছা কাহানি শোনাচ্ছি না, আমার ডিউটি পালন করছি। মানে যেদিন মানুষ মারা যায় না, যেদিন মানুষ মারা যায় তো মানুষ মারা গেলে পরে তার আত্মীয় স্বজন কান্না করে কি না? প্রচুর কান্না করে। মা মারা গেলে বেটা তো বেহুশ হয়ে যায়। তো হাদিসে পাকের মধ্যে এসেছে যে ওই দিন মুর্দা ব্যক্তির জন্য জিন্দা যতটা কাঁদে তার থেকে হাজার গুণ বেশি ওই মুর্দা ব্যক্তি কান্না করে। বলছে কোন দিন? বলছে যেদিন মউতের সেলাইয়ে চোখকে সেলাই করে দেওয়া হয় সেই দিন ও আফসোস করে। তখন ফারিস্তা বলতে থাকে, বলে জালিম, তোকে বড় বড় আলিমের দিন, বড় বড় মুফতি তোকে বলিয়েছিল শুধরিয়ে যা, তওবা করে নে, এখনো দিন টাইম আছে, আল্লাহকে রাজি করে নে। দুনিয়াতে যদি আল্লাহকে রাজি করে নে তো দুনিয়াতেও আল্লাহ তোর ইজ্জত বাড়াবে, আখিরাতেও আল্লাহ তোকে ইজ্জত দান করবে। কিন্তু সেই দিন তো তুই শুনিসনি, ওই দিন ফারিস্তা আপনার কটাক্ষ করে বলবে, আর ওই দিন মুর্দা ব্যক্তি হাজার কাঁদবে আর বলবে, হায় আফসোস, আমি যে সন্তানের জন্য আমি মানে দুনিয়াদারি করলাম, ওই সন্তান তো আজ আমাকে ধোকা দিয়ে দিল। যে মায়ের জন্য দুনিয়াদারি করলাম সে তো আমাকে ধোকা দিয়ে দিল, যে বিবির জন্য দুনিয়াদারি করলাম সে তো আমাকে ধোকা দিয়ে দিল। আজ তো আমার কেউ সঙ্গী হলো না, সবাই তো আমাকে ওই কবরে পৌঁছে দেবে। মুসলমান একবার ভাবুন তো সহি যে আপনি যে সন্তান তৈরি করছেন, দুনিয়ার এডুকেটেড তো বানাচ্ছেন, বড় বড় শিক্ষায় শিক্ষিত তো বানাচ্ছেন, একবারও আপনি মানে কল্পনা করেছেন আপনি যদি মারা যান, দুনিয়াতে আপনি আপনার বিবি বাচ্চাকে সব দিলেন, কিন্তু শেষ সময় যখন আপনি সাড়ে পাঁচ মিটার ওই কাফনের কাপড়ে লেপটিয়ে যখন আপনাকে কবরে নিয়ে যাওয়া হয়, তখন আপনি চিৎকার করে বলতে থাকেন, বেটারে আমি তোর জন্য মিথ্যা বলেছি, আমি তোর জন্য হারাম খেয়েছি, আমি তোর জন্য আল্লাহর নাফরমানি করেছি, আমি তোর জন্য মা বাপের সঙ্গে গাদ্দারি করেছি, আমি তোর জন্য দুনিয়াতে বিভিন্ন পাপ করেছি। বল বেটা, আজ তুই আমি তোর কাছে কিচ্ছু চাইছি না, আমি তোকে তো বড় হাই এডুকেটেড বানিয়েছি, বেটারে আজ আমাকে খালি হাতের দোয়াটুকু দে, একবার আমাকে খালি হাতের দোয়াটুকু দে, আমার জানাজাটা তো ঠিক মতো পড়ে দে, আমাকে একবার দোয়া তো করে দে। মুসলমান আফসোস, জানাজা পড়ার দোয়া তো দূরের কথা, মাটি দেওয়া দোয়ার তো দূরের কথা, ঠিক মতো ওযুর তরিকাটা জানে না। হে মুসলমান বলুন, সেই দিন দুনিয়া দেখে আপনার বেটা আপনার জানাজাতে অংশ নিয়েছে, আর আপনিও দেখছেন যে আমার বেটা জানাজাতে অংশ নিয়েছে, যে বেগানা, যে পর, সে আপনার জন্য দোয়া করছে, আর আপনি যার জন্য।